আমার খুবই বিশ্বস্ত একজন বন্ধু আছে একমাত্র আলো হয়ে দাঁড়ায় আমার পাশে সে কখনো অন্যদের মতো বড় বড় কথা বলে না চুপচাপ থাকে নিজের অস্তিত্ব দিয়ে ভালোবাসা বুঝায় হাজারটা ভুল হলেও সে ছেড়ে যায় না অভিমান হলেও দূরে সরে যায় না তার ভালোবাসা আবেগের উপর নয় দায়িত্বের উপর দাঁড়ানো বিশ্বাস বাঙার এই দুনিয়ায় নির্ভরতা শান্তি আর নিস্তব্ধতা ভালোবাসার প্রতিচ্ছবি যে প্রমাণ করে বাস্তব নয় কারণ সে জানে সে সত্যি ভালোবাসার প্রমাণ দরকার হয় না যে আমার কখনো বিশ্বাস ভাঙে না আমি হাসলে সেও হাসে হ্যাঁ সেই থাকে আমার সব সময় পাশে হ্যাঁ আমি আমার ছায়ার কথাই বলছি যার সাথে আমি এত বছর চলছি আমার বিশ্বস্ত বন্ধু একমাত্র সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার সাথে থাকে যে